আজকে অত্যন্ত নির্মমতার শিকার হয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই সরলতার সুযোগ নিয়ে কতিপয় ভূমিদস্যু বিভিন্ন থানায় আমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে আমার হোল্ডিং নম্বর 43/K/1 পশ্চিম ভাসানটেক অবস্থিত বসত ভিটা বাড়ি বেহাত করার চেষ্টায় লিপ্ত রয়েছে। তারই ধারাবাহিকতায় বিগত সরকারের আমলে ভূমিদস্যুদের উক্ত চক্রটি নিদারুণভাবে আমাকে হয়রানি করে। বিগত 50 বছর যাবৎ ভোগ দখল করে আসা আমাদের সম্পত্তি থেকে আমাদেরকে উচ্ছেদ করার নতুন ষড়যন্ত্রে ফেলার চেষ্টা করতেছে। উক্ত চক্রের প্রধান হোতা মান্নান মীরের নেতৃত্বে হান্নান আলী জোয়ারদার, আব্দুল মান্নান মিয়া সহ কথিত নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা দাবি করে এই ধরনের অপকর্মের সাথে লিপ্ত রয়েছে। উক্ত চক্রটি দেশের প্রচলিত আইন আদালতের তোয়াক্কা না করে এবং কোর্টের আদেশ অমান্য করে আমাদের জমি জবরদখল করার চেষ্টা করছে। এই ভূমিদস্যু চক্রটির বিরুদ্ধে আমাদের জমি সহ ভাসানটেক থানাধীন দেওয়ানপাড়া এলাকা, দেওয়ানপাড়া ও ভাসানটেক এলাকায় আরও অনেক নিরহ মানুষের সম্পত্তি হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের লেখনির মাধ্যমে সরকারের প্রতি দাবি জানাচ্ছি তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদেরকে ভূমিদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য। বিগত সরকারের আমলে যে অবস্থার মধ্যে ছিলাম, আমরা বর্তমানেও সেই অবস্থার মধ্যেই আছি। তারা বিভিন্নভাবে হুমকি দুমকি সহ নানাবিধ আমাদেরকে সমস্যার মধ্যে ফেলে আমাদের এই জমি, বিগত 50 বছর যাবৎ ভোগ দখল করে আসা জমি, তারা আজকে বেহাত করার চেষ্টা করতেছে। থানাতে আমরা এই বিষয়ে অবগত করেছি এবং থানা থেকে আমরা পুলিশ নিয়ে জায়গায় গিয়েছি দুবার, পুলিশের কোনো ভূমিকা নাই। পুলিশ বলে যে আপনারা কোর্টের নির্দেশ নিয়ে আসেন, আমরা কোর্টের নির্দেশ নিয়ে গেছি, বলতেছে এটা তো কোনো স্পেসিফিক কিছু লেখা নাই। তো কোর্টের ধারায় তো স্পেসিফিক লেখা থাকে না, নিষেধাজ্ঞা লেখা থাকে বা প্রবেশ নিষেধ লেখা থাকে। তারা এই সুযোগেই নিচ্ছে। আমরা 145 করেছি, স্থিতি অবস্থা, যে যে অবস্থা আছে সেই অবস্থায় থাকবে। তারা এটা না মেনে তারা ভিতরে আমাদের ওয়াল বাউন্ডারি ভাঙা চেষ্টা করে, ওয়াল বাউন্ডারি এক সাইড দিয়ে ভেঙেছেন এবং ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছে। প্রশাসন থেকে কোনো বাধা নাই।